গোস্ত দেখি।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই,
আপনার শরীর স্বাস্থ্য কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। আচ্ছা ভাইয়া, উজ্জ্বল ভাই তো অনেক বছর ধরে কম দামে মাংস বিক্রি করতেছে, এটা কিভাবে দেখতেছেন আপনি?
জি অবশ্যই ভালোভাবে দেখছি। এটা তো মানে উজ্জ্বল ভাই একটা সাধুবাদ পাওয়ার যোগ্য, কারণ সাধারণ মানুষের কথা চিন্তা করে এগুলো যেহেতু নিত্যপণ্য, প্রতিদিনের জিনিস, সাধারণ মানুষ কিছুটা হলেও আমিষের চাহিদা পূরণ করতে পারছে এই উজ্জ্বল ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। উজ্জ্বল ভাই কম দামে মাংস বিক্রি করতেছে, অন্য জনে কম বেশি দামে বিক্রি করতেছে, কিন্তু উজ্জ্বল ভাই পারতেছে, অন্য জনে পারতেছে না, কারণটা কি একটু যদি বলতেন।
আমার কাছে মনে হয়, জটিল প্রশ্ন যদিও, মনের ইচ্ছাটা একটা বড় বিষয়।
জি জি
উজ্জ্বল ভাই যে দামে দিচ্ছে, যে কোয়ালিটির মাংস দিচ্ছে, আমি যদি অ্যালবিনোর কথা বলি, যদিও বলতে হবে, অ্যালবিনোর কোয়ালিটি সেম সবারই ভাই, যারা জবাই করছে সবারই সেম, এখানে কোয়ালিটির কোনো কম বেশি নেই।
জি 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 জি, আচ্ছা,
তো সেখানে উজ্জ্বল ভাই নিজে মনে করছে যে একটু লাভের পরিমাণটা কম করে বেশি হয়।
জি জি
আপনার চারশো কেজি গোস্ত হলে কিন্তু অনেক টাকা, পাঁচশো কেজি গোস্ত হলে অনেক টাকা।
জি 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 জি
তো সেই জায়গায় উজ্জ্বল ভাই মনে করছে যে আচ্ছা ঠিক আছে, এটা গায়ে গায়ে গেল, গরুতে আসবে বা ই হবে, এখানে হয়তো অল্প লাভ হলো দু হাজার টাকা।
জি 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 জি,
কেউ মনে করছে যে না, এখানে বিশ হাজার টাকা লাভ করতে হবে, তিরিশ হাজার টাকা, এই জন্য গ্যাপটা হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, জি জি
আর গরুর বেলায় যদি বলেন যে ফ্রিজিয়ান গরু, বড় গরু, সেক্ষেত্রে উনি একটু কমে দিতে পারে।
জি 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 জি
যদি দেশি গরু হয়, ছোট সাইজ গরু হয়, আড়াই মণ তিন মণ গরু হয়, সেক্ষেত্রে আমার মনে হয় সাতশো টাকা, সাতশো বিশ টাকা, সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা বিক্রি করা উচিত, সর্বোচ্চ এর মধ্যেই থাকা উচিত, দেশি এবং কোয়ালিটি ভালো।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর ফ্রিজিয়ান ওনারা যেটা কম দামে দিচ্ছে বা দিচ্ছে, এটা তো এখন আমি বলতে পারি না যে আপনি কেন কম দামে দেন ভাই।
আচ্ছা, <laughs>
ব্যবসায়ীরা তো সবসময় বেশি দামে দিতে চায়, কম দামে তো দিতে চায় না।
জি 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 জি।
উনি দিচ্ছেন, সেটা ভালো, অবশ্যই ভালো,
আচ্ছা রিপন ভাই, এই উজ্জ্বল ভাইয়ের মধ্যে যদি আর কেউ যদি মানে ঢাকা শহরে দিলে ভালো হবে বলে মনে করেন এরকম যদি?
অবশ্যই অবশ্যই, কেন নয়। উজ্জ্বল ভাইয়ের মতো যদি সবাই দেয়, সাধারণ মানুষ তো খুশি ভাই।
জি জি
আমি তো একজন ক্রেতা হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আমার জন্য তো ভালো।
জি, আচ্ছা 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 ভাইয়া, সর্বশেষ একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি মানে কৃষি ও এত সেক্টর আছে, আপনি মানে কৃষি সেক্টর নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করার কারণটা যদি একটু যদি আমাদেরকে বলতেন।
এটা দু হাজার একুশ সালে করোনার সময়, ওই বছরে ঈদের সময় মূলত আমি অনেক কিছু পরিকল্পনা করে না, হঠাৎ করেই মনে হলো যে ঈদের সময় মানুষ তো গরু দেখতে পারবে না, এখন লকডাউন, তাহলে কোরবানির গরু কিনবে কিভাবে?
জি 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 জি
এই চিন্তা থেকে হঠাৎ করে গাবতলী হাটে যাই এক মাস আগে, যে এক মাস আগে থেকে আমি সাধারণ মানুষকে এখান থেকে তুলে ধরবো গরুর দরদাম।
জি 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 জি
এই শুরু হলো যাত্রা।
জি।
এই এক মাস আগে থেকে আমি গরু দেখাচ্ছিলাম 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 এবং ঈদের আগে আগে দশ দিন আগে দেখা গেল যে সাধারণ মানুষ আমার চ্যানেলটা খুব গ্রহণ করলো।
আচ্ছা আচ্ছা।
এখান থেকেই মূলত যাত্রা শুরু।
জি।
অনেক কিছু পরিকল্পনা করে কৃষিতে কিছু করব বা এই সেই, এগুলো না ভাই, হঠাৎই চলে এসেছি করোনার সময়।
আচ্ছা
মহান রব্বুল আলামিন মনে হয় আমাকে বললে যে তুই ওইদিকে যা, এই কাজ কর। এই
আচ্ছা, এই কন্টেন্ট ক্রিয়েশনে এখন কি আপনি মানে ভালো আছেন বলুন, কেমন ভালো আছেন নাকি খুব ইয়ে আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রেখেছে অবশ্যই ভালো আছি।
জি।
আমি এইটা ইউটিউবিং এ আসা ইউটিউবিং এ আসার আগে টেলিভিশনে চাকরি করতাম, প্রায় চারটি স্যাটেলাইট টেলিভিশনে চাকরি করেছি তেরো বছর, এবং বেশ কিছু নাটকও নির্মাণ করেছি, বিশটির অধিক নাটক নির্মাণ করেছি, ছয়টির মতো টেলিফিল্ম নির্মাণ করেছি।
আচ্ছা। জি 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 জি। অবশ্যই।
এছাড়া লাইভ প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, নজরুল, রবীন্দ্র, লোকসঙ্গীত, এছাড়াও স্টুডিও বেসড লাইভ যে গানের প্রোগ্রামগুলো সেগুলো প্রায় দুই চারশো প্রোগ্রাম আমি নির্মাণ করেছি, অনলাইনে বসে সুইচিং করেছি, পাশাপাশি এডিটিংও করতাম টুকটাক, আর ডিরেকশন তো ছিলই।
জি জি জি। আচ্ছা
তো সেখান থেকে মূলত চাকরি করতাম সেই চ্যানেলগুলোতে।
আচ্ছা,
তো চাকরি ছাড়ার পরে যখন এই লাইনে এসেছি, আলহামদুলিল্লাহ তার চেয়ে তো আমি মনে করি একটু ভালোই আছি।
বেটার আছেন না। আচ্ছা ভাইয়া, ভবিষ্যৎ থেকে আপনার গরুর ফার্ম করার কোনো কোনো ইচ্ছা আছে কিনা? এই কি?
না, ভবিষ্যতে গরুর ফার্ম বা গরু বেচা কেনার মধ্যে থাকতে চাই না।
আচ্ছা
কারণ হচ্ছে যে বেচা কেনার মধ্যে গেলেই ভাই মানুষ প্রশ্ন করে, প্রশ্নের সম্মুখীন হতে হয়।
আচ্ছা আচ্ছা
সুতরাং আমি কোনো বিজনেসের সাথে থাকতে চাই না, আমি প্রতিবেদন করে যাচ্ছি, সেটাই করে যেতে চাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে মূল্যবান সময়, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।